দেখা গেছিল, এখন আর ধরা যাচ্ছে
কোনখানে ঢুকেছিল?
এইখানে যখন শাবলটা মেরেছি না,
আচ্ছা আচ্ছা,
এই যে
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে এর মধ্যে এখনো আছে মোটামুটি আইডিয়া করে।
আচ্ছা আচ্ছা, দেখছি। তো দেখতে পাচ্ছেন এখন আমরা আছি আমাদের হুগলি ডিস্ট্রিক্টের মধ্যেই, এটি শমশেরপুর নামক এক এলাকা। তো এই মাটির ঘর ভাঙা হচ্ছিল, এর মধ্যেই কোনো এক সাপ দেখা গিয়েছে। তো এই দাদা আমাদের ফোন করায় আমরা এখানে এসে পৌঁছে গেছি। তো দেখছি কি সাপ আছে না আছে। হুম, আছে আছে, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন এটি একটি ইন্ডিয়ান স্পেকটাকল cobra, যেটাকে বাংলায় খরিস বা গোখরো নামে জেনে থাকা হয়। তো এর সায়েন্টিফিক নেম নাজা নাজা। তো চলুন একে আপাতত এখান থেকে বার করবো। অনেকটা গর্ত আছে, একটু ভাঙতে হবে মনে হচ্ছে।
দেবো।
দেখছি দেখছি দেখছি, আচ্ছা আচ্ছা, গর্তে আছে, গর্ত আছে। হ্যাঁ যায় এদিকে আয়। তো দেখতে পাচ্ছেন এই ইঁদুরের গর্তের মধ্যেই এসে ও ইঁদুর ধরার জন্য চলে আসে মাটির ঘরের মধ্যে। ইঁদুরের গর্তের মধ্যে এরা ইঁদুর ধরার জন্য আসে। দেখতে পাচ্ছেন ও ফেসে গেছে, এর বেশি আর যেতে পারছে না। নিচে হয়তো আরো গর্ত থাকতে পারে।
ওই দেখ, হ্যাঁ রে, অনেকটা অনেক বড় রে, ওরে বাপ রে,
তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান স্পেকটাকল cobra, যেটাকে খরিস বা গোখরো নামে জেনে থাকা হয়। আর আছে নাকি দেখতে হবে, গর্ত আছে এখন পর্যন্ত, গর্ত আছে, দেখে নিতে হবে আছে নাকি।
দেখো মা,
তো এই ধরনের সাপ আমাদের প্রকৃতিতে বেঁচে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এদের জন্য আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় থাকে। এর মধ্যে যে ভেনম পাওয়া যায় তাকে নিউরোটক্সিন ভেনম বলা হয়, যেটাকে নার্ভ বিষ বলে। এই ধরনের সাপ কাউকে কামড় দিলে সোজা সরকারি হসপিটালে যাওয়া দরকার, কোনো রকম ঝাড়ফুঁক বা ওঝাগুনির চক্করে পড়বেন না, তাতে কিন্তু মৃত্যু হতে পারে। কারণ ওঝাগুনিতে গেলে এই ধরনের বিষধর সাপ থেকে, সাপের বিষের থেকে প্রাণ বাঁচে না। কারণ এদের একমাত্র প্রাণ বাঁচানোর উপায় হচ্ছে অ্যান্টিভেনম, যেটা একমাত্র সরকারি হসপিটালেই পাওয়া যায়। তো এই সাপের গড় আয়ু প্রায় তিরিশ বছরের কাছাকাছি হয়ে থাকে এবং ছয় থেকে সাড়ে ছ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এবং এদের প্রধান খাবার ইঁদুর, এরা ইঁদুর খাবার জন্যই এই ধরনের মাটির বাড়িতে বা যে কোনো বাড়িতে এসে প্রবেশ করে। একে বাংলায় আমরা গোখরো বা খরিস নামে জানি, ইংরেজি নেম ইন্ডিয়ান স্পেকটাকল cobra. তো চলুন একে আপাতত ব্যাগের মধ্যে প্যাক করে নিয়ে এর কোনো সাধারণ পরিবেশে আমরা ফিরিয়ে দেবো। ওই ধরনের বাস্তু বা এই ধরনের কিছু সাপ হয় না, সাপ সাপই, ঠিক আছে,
সিঁদুর ফিঁদুর লাগানো নাই তো?
ওই ধরনের কিছু হয় না।
পুরো গরম একদম।
না না, বাস্তু সাপ মাথাটা লালচে মতো হবে।
বলছি ওরকম বাস্তু বলে কিছু হয় না, ঠিক আছে?
ওরা ওরা ওইভাবে তো কোনোদিন ইয়ে করবে না।
দেখতে হবে, ওখানটা দেখতে হবে।
তুমি বলছিলে কোথায় গেল, তুমি বলছিলে এক হাত।
আমি এতটা দেখিয়েছি তো আনুমানিক আন্দাজে।
হ্যাঁ, ওইটা আরো ডবল, ওইটা আরো ডবল হয়ে গেল।
না না, এ পাতলা ব্যাগ তো,
নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবো তো?
সব নিতে পারবে।
মারুনি জানো।
আমরা মারবো বলে এতদূর এলাম। দেখি ওটা আর একটুখানি কে ভাঙছিলেন, ভাঙতে হবে একটুখানি, আর আছে নাকি দেখে নি। ভয়ের কিছুই নেই, ভয় খাওয়ার কিছু নেই। এই চামড়টাকে উল্টে দিতে হবে। হুম, থাক না না না, ও আজ করবে না এখন, কারণ ও তো ভয়ে থাকবে না, ও পালানোর চেষ্টা করবে। হ্যাঁ, জোড়া থাকে, অনেক সময় থাকে। হুম হুম, ওই চামড়টা উল্টানো যায় নাকি দেখো, ও থাকলে দেখা যেত, আর নেই আর নেই। তো আপাতত এখান থেকে একটা সাপই পাওয়া গেল। তো চলুন দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে কোনো জীবজন্তুকে বাঁচাতে। এখনকার আমাদের জয় হিন্দ। যে ইন্ডিয়ান স্পেকটাকল কোবরাটি রেস্কিউ করেছিলাম সেটা এখানে আমরা রিলিজ করে দিচ্ছি। দেখুন ও আস্তে আস্তে জঙ্গলের দিকে চলে যাচ্ছে। আশা করি ও এখানে খুব ভালোভাবে সার্ভাইভ করে নিতে পারবে। দেখুন ও চলে গেল জঙ্গলের দিকে।